শিলচর দেওয়ানজি বাজার উপ ডাকঘর অন্যত্র স্থানান্তরের বিরুদ্ধে সরব এলাকাবাসী। শিলচর দেওয়ানজি বাজার উপ ডাকঘরটি অন্যত্র স্থানান্তরের বিরুদ্ধে সরব হলেন এলাকার জনগণ। গতকাল এলাকার জনগণ ডাক বিভাগের শীর্ষ আধিকারিকের কাছে এক স্মারকপত্র দিয়ে ডাকঘরটি অন্যত্র স্থানান্তর না করে এখানেই ফের চালু করার দাবি জানান। দাবি পূরণ না হলে আগামীতে আন্দোলন গড়ে তোলা হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, Barak vision.
আমরা দেওয়ানজি বাজার পোস্ট অফিস থেকে আইছি। আমরার ভিউজ হইল, আমরা এখানে যে পোস্ট অফিসটা এখান থেকে গেছে গিয়া গিয়া এটা মার্জ হইয়া বিবেকানন্দ রোড পোস্ট অফিসের লগে অ্যাড হয়ে গেছে। তো তার লাগিয়ে আমরা প্রটেস্ট করতে আইছি যে যেন তেন প্রকারেণ এটা আবার সেম এরিয়াতেই থাকে, কারণ এটা বাজার কেন্দ্রিক এরিয়া। তথাপিও আজকে আমরা আইছি তার কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট লইয়া এবং চিঠি দিয়ে দিছি যেন তেন প্রকারেণ আমরা এটা থাকে। তাই না আমরা ইয়ে দিছেন, আবাস একটা দিছেন। দেখুন, এটা তো আমরা আর কিচ্ছু করার নাই, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্টার লেভেলের। অতএব এই মিনিস্টার লেভেল থেকে আপনারা যখন চেষ্টা করুন, যদি পারেন তা আপনারা আমরা যদি হয় তারা মিনিস্টার উপর লেভেল থেকে যদি হয় আমরা আবার এটা ট্রান্সফার হয়ে আইতাম, তো আমরা আবার ট্রান্সফার হয়ে আইব, আদার আমরা হাতে কিচ্ছু নাই। ওই কথাই আমরা তার লাস্ট মোমেন্টে হইয়া যায়। মার জুলে আমরা অসুবিধা হয়, আমরা অসুবিধা কিটা, কাস্টমার এখান থেকে গিয়া যাইতে অনেক ধরনের অনেক অসুবিধা ফিল করে, যেটা লোকেলে থাকিয়া আপনি এত দূরে গিয়া আপনি যাওয়া যাওয়া আসাটা কঠিন ইয়া দাঁড়ায়। অনেক বয়স্ক লোক আছে, অনেক বয়স্ক বৃদ্ধা মহিলারাও আছে, তারা যাইতে আইতে অসুবিধা হইতেছে, তারাই হইতেছে, তারা তারা আর্জি নিয়েও আমরা আইছি, আইয়া তারা আমরা কইছে যে যেন তেন প্রকারেণ আপনারা ওই অফিসটারে এই জায়গাতেই রাখুন। পঁচিশ হাজার অ্যাকাউন্ট আছে। হ্যাঁ।